বৌমাদের প্রতি, অর্থাৎ ছেলের বউয়ের প্রতি শাশুড়ির একটি অভিনব বার্তা শুনুন, তাহলে বুঝবেন কতখানি অভিনব। সবসময় শাশুড়িদের দোষ দেখবেন না, শাশুড়িরাও যে কত মনোযোগী, কত ভালো হতে পারে, কত উপযোগী হতে পারে, তাই বার্তাটি শুনলে আপনারা বুঝবেন। শুনুন, একজন মা হয়ে ওঠা শারীরিক, কিন্তু একজন শাশুড়ি হয়ে ওঠা মানসিক। একজন মা তার সন্তানকে 10 মাস তার গর্ভে রাখে, জন্ম দেয়, লালন পালন করে। নিজের শরীরের একটা অংশ হলো সন্তান। মা হয়ে উঠতে গেলে পৃথিবী ভুলে যেতে হয়, নিজের অস্তিত্ব ভুলে যেতে হয়, কিন্তু শাশুড়ি হতে হলে সন্তান জন্ম দিতে হয় না, সন্তান ধারণ করতে হয়। তুমি যেদিন প্রথম আমার ঘরে এলে, আমার উত্তেজনা ঠিক তেমনই ছিল যেদিন থেকে আমি প্রথম বুঝতে পেরেছিলাম আমি মা হতে চলেছি। আমি অতি আগ্রহে তোমার মুখখানি দেখার জন্যে বিভোর ছিলাম, ঠিক যেমন মা থাকে সন্তানের মুখখানি প্রথমবার দেখার জন্যে। তুমি আমার পা স্পর্শ করলে আমি চমকে উঠলাম, আরে কেন? আমার সন্তান তো প্রথম আমাকে দেখে হেসেছিল, তুমি কেন মিছে মিছে আমার পা ধরে প্রণাম করতে যাবে? জানো তো, সম্মান মনে থাকে, স্পর্শে নয়। তুমিও সেদিন ঠিক নবজাতক শিশুর মতোই ভয় পাচ্ছিলে। সেদিন থেকে তোমার পথ চলা শুরু, আর আমার সন্তানকে লালন করতে আমার লেগেছে 28 বছর। তোমাকে কি আমি ঠিক 28 মাস দিতে পারবো না? পারবো, পারবো, হাজার বার পারবো। আমার সন্তানকে যেভাবে লালন করেছি, সেই কাজ তো আমার সবটুকুই করে দিয়েছে তোমার মা, আমার বিয়ান। এখন তোমাকে ধারণের কাজটুকু আমার। আমি জানি আমার শাসন শুনে মাঝে মাঝে তুমি ভুরু কুঁচকোবে। আমার ছেলেটাও থাকে। এই জীবনে অনেকবার তার কাছে আমি অপ্রিয় হয়েছি, অনেকবার রাগ করে ঘর ছেড়ে দিয়েছি। আমি রাত অবধি ভাত নিয়ে বসে থেকেছি, তারপরে সে আবার ঘরে ফিরে এসেছে। আমাদের মাঝে কখনো সরি বলে কিছু নেই। যেভাবে যে রাগ করে সেইভাবেই সে কিন্তু সহজ হয়ে যায়। তুমিও আমার সন্তান বৌমা, তুমিও আমার সন্তান। তুমিও কিছুক্ষণ হয়তো ভুরু কুঁচকে থাকবে, রাগ হলে ঘর ছেড়ে চলে যাবে, কিন্তু দিন শেষে শুধু এটুকুই মনে রেখো, আমি কিন্তু ভাত নিয়ে বসে থাকবো তুমি না ফেরা পর্যন্ত।
আমার ছেলে যখন আমার কথা কিছু মানতে চায় না, তখন আমি বলি, বাপ তুই যখন হবি তখন বুঝবি কেন এমন করি। তোর অনেক কথার উত্তর সামনে কিন্তু এটাই, শাশুড়ি হলে বুঝবি কেন এমন করি। মা সন্তানকে সবসময় আগলে রাখতে চায়। একটা মায়েদের কৃপণ মন, এটা মায়েদের কৃপণ মন, সে তার সন্তানকে আগলে রাখতে চায়। ঠিক আমিও তোমাকেও একইভাবে আগলে রাখতে চাই। কেউ যেন তোমাকে কিছু না বলতে পারে। দুনিয়া খারাপ, তাই চিন্তা হয়, তাই তাড়াতাড়ি তোমাকে আমি ঘরে ফিরতে বলি। সন্দেহ করি না, কিন্তু চিন্তাটা থেকেই যায়। তোর একটা আঁচড়ও আজ আমি সইতে পারি না। আমার ছেলেটাও যে কষ্ট পাবে রে। তোকে ঘরের কাজে নিপুণ হতে, নিপুণভাবে শিখতে বলি কেন জানিস? পাগলি মেয়ে, রাগ করিস না, তুই বুঝিস না কেন? আমারও তো বয়স বাড়ছে, আজ আছি কাল নেই। সংসারটা পুরোপুরি না শিখিয়ে দিয়ে গেলে তখন যে তুই হিমশিম খাবি রে। মানুষ বলবে শাশুড়ি কিছুই শেখায়নি। তাই বলি রান্নাটা আস্তে আস্তে শিখে নে। তাছাড়া আমার নাতি নাতনিরা কি খাবে রে? সারা জীবন কি আমি আর বেঁচে থাকবো? যদি নিশ্চয়তা পেতাম তোদেরকে সারা জীবন দেখতে পারবো, তাহলে বিশ্বাস কর তোকে আমি কিচ্ছুটি করতে বলতাম না। কিন্তু বয়সের সাথে সাথে ভয়টাও তো বাড়ছে রে। তার আগেই সংসারটা পুরোপুরি তোকে তো বুঝে নিতে হবে। যেমনটা রিটায়ার্ড করার আগে দায়িত্ব বুঝিয়ে দেয় নতুন কারোর হাতে, ঠিক সেমনিভাবে সংসার একটা মেস মাল্টিন্যাশনাল কোম্পানির মতো, তার চাইতে কিন্তু কিছু কম নাও। এখানেও senior, junior, boss, ownership, budget, journal, audit, ego problem, promotion এবং ব্যালেন্স শিট সব কিছু থাকে। আমিও এই সংসারের জুনিয়র মেম্বার ছিলাম, তারপরে প্রমোশন হলো, এখন আমি এই কোম্পানির হেড। তোকেও এই জুনিয়র এক্সিকিউটিভ থেকে হেড হয়ে আসতে হবে। অফিসিয়াল একটা সিক্রেট শেয়ার করি, ভালো করে শোন। এই হেড পোস্টটা কিন্তু কখনো কোনো ছেলে পায় না, এটা মেয়েদের জন্যেই সব সময় থাকে। কারণ ছেলে কখনো কখনো ঘুরে এগুলো জানেই না যে ঘরের ব্যালেন্স কী করে মেলানো সম্ভব, এটা মেয়েরাই পারে। সবটুকুই তো বললাম, এখন শুধু মন দিয়ে কাজ করা। অফিসে প্রমোশন পেতে হলে কত কষ্ট করিস, সংসারের প্রমোশনের জন্য এটুকু কষ্ট তো তোমাকে করতেই হবে মা। সবচেয়ে মজার জিনিস কি জানিস? অফিস থেকে চাইলেই রিটায়ার করা যায়, কিন্তু এখানে রিটায়ার করার কোনো সুযোগ নেই। যতদিন বেঁচে আছিস ততদিন এই কয়েকটা মানুষ তোর সাথে থাকবে। কেউ মুখ ভার করে থাকবে, কেউ আবার হাসি মুখেও থাকবে। পার্মানেন্ট অফিস কলিগ পেয়ে গেলি তুই, আর তোর জীবন সঙ্গী তো তোর সঙ্গে আছেই। যদি কখনো দুমড়ে মুচড়ে যাস, আমাকে একবার ফিরে আমার দিকে তাকাস। আমি যদি না থাকি, আমার ছবিটার দিকে একবার কিন্তু ফিরে তাকাবি। আমি অনুপ্রেরণা না হয় শিকড় তো বটে। কাজেই আমি সব সময় তোর পাশে আছি, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে। কখনো একা নিজেকে ভাববি না। যদি চলার পথে সঠিক ভালোবাসাটুকু প্রকাশ না করতে পারি, যদি কখনো আমি নিজে একটু বিমুখ হয়ে যাই তোর প্রতি, তবে শুধু এইটুকুই চাইলাম, আমার কাছে, আমার সাথে তুই যত খুশি চেল্লাবি, যত খুশি কাঁদবি, যত খুশি ঝগড়া করবি, নিজের অধিকারের সবটুকু আদর করে আমার কাছ থেকে তোকে কেড়ে নিতে হবে। কিন্তু কখনো আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না, এসব বলে কখনো অভিমান করে থাকবি না। কথা দে, কথা দে, তুই আমাকে কথা দে, কোনোদিন এই আত্মার সম্পর্কটাকে অস্বীকার করিস না রে মেয়ে, অস্বীকার করিস না। আমি তোকে জন্ম দিইনি ঠিকই, লালন করিনি ঠিকই, কিন্তু এই আত্মায় আমি তোকে ধারণ করেছি। এই কথাগুলি শাশুড়ি তার বৌমাকে বলেছিলেন। এর থেকে বোঝা যায় যে সব শাশুড়ি কিন্তু খারাপ নয়, শাশুড়ি কত ভালো হতে পারে। আমার এই কথাগুলি শুনলে আপনি নিশ্চয়ই বুঝবেন এবং যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে, সব শাশুড়িদের কাছে শেয়ার করে এটা পাঠিয়ে দিন। নমস্কার।